জি তোরা তোমরা আমার মুসলমানেরা, আমার রাসূল জানালেন দোয়া কেন করতে হবে? আর দোয়া মুখুল ইবাদা, ইবাদতের মূল হলো, ইবাদতের জড় হলো, ইবাদতের খুঁটি তাই হলো দোয়া। বলুন সুবহানাল্লাহ। বাবা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, দাদু দাদি চলে গেছে, দোয়া করতে হবে না হবে না যে কথা বলছিলাম। ও মুসলমানেরা, একটুখানি আপনাদের বলি, অন্যদিকে যাব। দোয়া কেন করতে হয়? অনেকে বলে কি জন্য করতে হবে, সব রেসানি আবার কি, দোয়া আবার কি, ফুরফুরা মৌলবীরা কি বলে? ভুল ভাববেন না বাবা, আমাদের কথা দিতে হবে না, আমার মতো খুচরো মৌলবীর কথা ছেড়ে দিন। আপনাকেই বললাম, সেই মুজাদ্দিদে জামান বীর শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করুন, পাঁচ হুজুর কিবলাকে স্মরণ করুন, আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে স্মরণ করুন, উলামায়ে কেরামগণকে স্মরণ করুন। সেই মেজলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি যিনাকে পানির জাহাজে হজটাকে বানানোর সময় মুজাদ্দিদে জামান বলেছিলেন, পানির জাহাজে তুলছি এমন একটা জাহাজকে, মেজলা হুজুর পীর কেবলাকে সম্বোধন করে বলেছিলেন, আমি আজকে ইলমের জাহাজকে পানির জাহাজে তুলে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আর বলি সাহেব, আজকে ইউটিউব দেখে নিয়ে তুমি মাথা গরম করছো, খবরদার। রাসূল বললেন, আদ-দুআ লাহুমা ওয়া ইস্তিগফারু লাহুমা ওয়া জুরিল কুবুর। এ মুসলমানেরা, আমার রাসূল দোয়া করতে বলেছে, কটা আপনি দলিল নেবেন? আসুন আপনি আসুন, আস্তে আস্তে এগিয়ে আসুন। রাসূল বলেছেন দোয়া করতে বলেছেন, দোয়া চেয়েছেন দলিল আছে। রাসূল বলেছেন দোয়া করতে বলেছেন, দোয়া চেয়েছেন। রাসূল বললেন, আদ-দুআ লাহুমা ওয়া ইস্তিগফারু লাহুমা ওয়া জুরিল কুবুর। যে বাপ মা তোমার চলে গেছে, আর দোয়া লাহুমা, তাদের জন্য তোমরা কি করো? তাদের জন্য তোমরা দোয়া করো, সওয়াব রেসানি করো, ইস্তিগফার করো, তাদের জন্য দোয়ার মজলিস করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। আসছি আলোচনা এক এক করে। ওয়া ইস্তিগফার লাহুমা, তাদের জন্য ইস্তিগফার করো, রুহানি মাগফিরাত কামনা করো। আমার আব্বা জান, আমার আম্মা জান যদি আমাদেরকে মানুষ করতে গিয়ে, লালন পালন করতে গিয়ে কোনো ভুলভ্রান্তি করে গেছে, কোনো রকম ত্রুটি করে গেছে, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিন। ওয়া ইস্তিগফার লাহুমা, তাদের তরফ থেকে তুমি ইস্তিগফার করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। আর কি করো সন্তানাদিরা? ও জুরিল কুবুর, তাদের কবরগুলোকে, কবরের ধারে গিয়ে তোমরা তাদের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে নিয়ে, সূরা তেলাওয়াত করে, আয়াতে কারিমা তেলাওয়াত করে নিয়ে, দরুদ শরীফ পড়ে নিয়ে তাদের জন্য কবরটা Jiarat করো। বলুন সুবহানাল্লাহ। এ আমার মুজাদ্দিদে জামান শিখিয়েছে, ঠিক না ভুল? জি, মুজাদ্দিদে জামান আমির শরিয়ত আলা হযরত হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ তরিকা মত অনুযায়ী আমরা Jiarat করব, করি, করতে শিখিয়েছেন। তবে হ্যাঁ, আমরা কবর চুম্বন করব না, কবরে সিজদা দেব না। জি, আল্লাহ পাকের কাছে চাইবো, আল্লাহর ওলি বান্দার ওসিলায় আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। এ দলিল কোথায় পেলেন? এ তো বাজে কথা বললে বলে বল সাহেব, এ তো মন গড়া কথা বললেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এ আমার ঈমানদারেরা, এ আমার ভক্তবৃন্দেরা, তোমরা জেনে রেখো, জেনে রেখো, তোমরা কি করবে? আমানু তাকুল্লাহ, তোমরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করো, আমার হুকুমকে ভয় করো, আদেশ নিষেধকে ফলো করো। যেটা আমি আল্লাহ মানা করেছি সেটাকে স্পর্শ করবে না, ধরবে না। যেটাকে ভক্ষণ নিষেধ আছে সেটা ভক্ষণ করো না, করো না। যেটাকে গিলে নিতে, যেটাকে খেয়ে নিতে, যেটাকে ধরতে মানা আছে সেগুলো তোমরা নিষেধ থেকে পরহেজ করো। যেগুলো আমি আল্লাহ অর্ডার করেছি, হুকুম করেছি, সেগুলো মান্য করো। যে কাজ করতে বলেছি, অর্থাৎ আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমার হুকুমগুলোকে, আইন কানুনগুলোকে খেয়াল করে তোমরা আমাকে ভয় করো। জি, এবারে বলবেন কোথায় ভয় করব? শরীয়তের টোটাল বিধান যদি আপনি হারাম ধরেন, টোটাল কোরআন শরীফের মধ্যে আপনি 250 হারাম পাবেন। জি, এবারে এক এক করে শরীয়তকে কটা ভাগে ভাগ করা হয়েছে শরীয়তের বিধানকে? জি, শরীয়তের বিধানকে প্রধান একটা ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার 1 হলো ফরজ, নাম্বার 2 হলো ওয়াজিব, নাম্বার 3 নম্বর হলো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রি মুআক্কাদা অর্থাৎ সুন্নাত। নাম্বার 4, 4 নম্বর হলো নফল বা মুস্তাহাব। তাহলে চারটি, মোট কটা বলেছিলাম আপনারা বলুন, একটু বলবেন কটা বলেছিলাম? 8টা। চারটে গেল ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। শরীয়তের টোটাল হুকুমটা যত আদেশ নিষেধ আছে, শত শত হাজার হাজার হুকুম, হাজার হাজার নিষেধ, এই একটা জিনিসের মধ্যে হবে। চারটা আপনাকে বললাম, জি চারটা আপনাকে বললাম, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, আর চারটে ঠিকের বিপরীত। ফরজ মানে আল্লাহর কঠোর সরাসরি হুকুম, আল্লাহর হুকুমকে আপনার জন্য মানতে হবে। সুস্থ জ্ঞান সম্পন্ন নারী পুরুষ নির্বিশেষে আল্লাহ পাকের হুকুম ফরজে আইনকে মানতে হবে। বলুন না সুবহানাল্লাহ। এটাই হলো ফরজ। ওয়াজিব হলো ফরজের সমতুল্য, আপনাকে করতেই হবে, না করলে আপনি গুনাহগার হবেন। জি, 3 নম্বর হলো সুন্নাত, রসুলের আদর্শ, রসুলের কথা, রসুলের বাণী, সেটাকে মানতে হবে। দুটো ভাগ ও ব্যাখ্যায় আজকের গেলে তো ঘন্টা দুই ওখানে রাখবে, ওটা কথা নয়। রসুলের সুন্নাত 3 নম্বর। 4 নম্বর হলো নফল বা মুস্তাহাব, সেটা আপনি করলে নেকি পাবেন, না করলে কোনো জরিমানা হবে না। আর ঠিক এই চারটের উল্টো আপনি ভাবুন, ফরজ যেমন আল্লাহ পাক বলেছেন করতেই হবে, ভালো করে ভাবুন, 8টা বলেছি, 4টা আপনাকে শোনালাম, আরো 4টা, ঠিক এই 4টার বিপরীত। ফরজ মানে আপনাকে করতেই হবে, নাম্বার 1-এ বলেছিলাম। এবার এই 4টা কোনটা? এই 4টার হলো নাম্বার 1, মানে ওদিক থেকে টোটালে ধরলে 5 নাম্বার। নাম্বার 5 হলো হারাম, হারাম। নাম্বার 6 হলো মকরুহে তাহরিমি, নাম্বার 7 হলো মকরুহে তানজিহি, আর নাম্বার 8 হলো মুবাহ। ঠিক এই 4টার বিপরীত আপনি ভাবুন।